আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেইখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকেও একটা নতুন ভিডিও স্বাগত। আমি এই কাপড়গুলো, অনেক কাপড় কালকে আমি ধুয়েছিলাম, শুকিয়ে রেখে দিয়েছিলাম। আজকে আমি এগুলো ভাঁজ করে রেডি করে নিব। সব কিছু কাপড় চুপড় ভাঁজ করিয়ে গুছিয়ে নিব। আপনারা দেখুন, অনেক ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি সাথেই থাকুন। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর যে অলরেডি করে দিয়েছেন তা তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি কাপড়গুলো ভাঁজ করে রেডি করে নিচ্ছি। বালিশের কভারও লাগিয়ে নিয়ে গুছিয়ে নিচ্ছি। দেখুন, কাপড়গুলো খাঁচা সাজিয়ে রেখেছি। আলনার কাপড়ও ভাঁজ করে সাজিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর করে। এবার ঘরগুলো আমি মুছিয়ে নিব। সুন্দর করে ঘরগুলো মুছিয়ে নিব। এবার রান্নাঘরটাও আমি মুছিয়ে নিছি। রান্নাঘরটাও আমার পরিষ্কার করে হয়ে গেল। এবার বারান্দাটাও আমি মুছে নিচ্ছি। দেখুন, বারান্দাটাও আমি ভালোভাবে মুছিয়ে নিলাম। এবার আমি গেটটা লাগিয়ে দিব, লাগিয়ে সিঁড়িটাও ভালোভাবে মুছিয়ে নিব। আগে থেকে মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে রেখেছিলাম, রেডি করে রেখেছি। এবার আমার ফাইনালি ঘরটা গোছানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে ঘরটা আমি গুছিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।